মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই এই কুরবানি চালু হয়ে এসেছে। সে সময় কুরবানির অন্য নিয়ম প্রচলিত ছিল। কুরবানির জন্য নির্দিষ্ট বস্তু বা জন্তুকে কোনো একটি উঁচু স্থান বা পাহাড়ে রেখে আসা হতো। যার কুরবানি আল্লাহ পাক কবুল করতেন, সে বস্তু বা জন্তুটিকে আকাশ থেকে একটি আগুনের ফুলকি এসে চালিয়ে দিত। আর যে কুরবানিটি আল্লাহ পাক কবুল করতেন না, সেটি সেভাবেই পড়ে থাকতো। তখন কুরবানির মাংস খাওয়া যেত না, সম্পূর্ণটাই উৎসর্গ, সুতরাং পুড়ে যেত। পরে আল্লাহ পাক এ নিয়ম বাতিল করেন এবং কুরবানির পশুর মাংস খাওয়া জায়েজ করেন। আমরা মুসলমানরা মূলত মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত অনুসরণ করি। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকভাবে পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা ওনাকে 90 বছর পর্যন্ত কোনো সন্তানাদি দেয় নাই। তারপর ওনাকে আল্লাহ তাআলা একটি সুসন্তানের সুসংবাদ দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী সম্পূর্ণ অবাক হয়ে যান। ফেরেশতাদের দ্বারা এই সংবাদ পেয়ে তারা প্রশ্ন করেন, তা কি করে সম্ভব? তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উত্তর দেন, আপনার পালনকর্তার কাছে এটা অসম্ভব কিছু না। তারপর সন্তান হওয়ার পর স্বাভাবিকভাবেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত আবেগ আপ্লুত হন এবং সন্তানকে খুব ভালোবাসতেন। আল্লাহ তাআলা তখন পরীক্ষা করতে চাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে? তাই তিনি ওনাকে স্বপ্নে দেখান ওনার প্রিয় জিনিস কুরবানি দিতে। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পশু কুরবানি দেওয়ার পরও একই স্বপ্ন বারবার দেখার পর বুঝলেন আল্লাহ পাক ওনার ছেলেকে কুরবানি দিতে বলছেন। তিনি ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হলেন। তখন পথে শয়তান ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি পাথর ছুঁড়ে মারেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলেকে ওনার অভিপ্রায়ের কথা জানালেন, তিনি উত্তর দেন, পিতা, আপনাকে আল্লাহ তাআলা যা আদিষ্ট করেছেন আপনি তা পালন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্গত হিসাবে পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে শক্ত করে রশি দিয়ে বেঁধে নিজের চোখ কাপড় দিয়ে বন্ধ করে ধারালো ছুরি দিয়ে ছেলেকে কুরবানি করার চেষ্টা করেন। ওইদিকে আল্লাহ পাক ছুরিকে নিষেধ করে দেন ইব্রাহিম আলাইহিস সালামকে কাটতে। ফলে এত ধারালো ছুরি দিয়েও তিনি বারবার চেষ্টা করেও কাটতে পারেননি। তখন মনের দুঃখে ছুরি ছুঁড়ে মারেন। ছুরি পাথরের উপর পড়ে পাথর খণ্ড বিখণ্ড হয়ে যায়। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের উপর সন্তুষ্ট হয়ে যান এবং বেহেশত থেকে ফেরেশতা দ্বারা দুম্বা পাঠিয়ে দেন কুরবানি করার জন্য, আর বলেন, ইব্রাহিম, তুমি তোমার দেখা স্বপ্ন বাস্তবায়ন করেছ, আর আমি তোমার কুরবানি কবুল করেছি। তুমি ইসমাইলের বদলে দুম্বা কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালামের অপূর্ব আত্মত্যাগের কারণে আল্লাহ পাক ওনাকে জাতিসমূহের নেতা করেছেন এবং আমরা প্রতি নামাজে দরুদের মাধ্যমে ওনার প্রতি দরুদ ও সালাম পেশ করি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার সন্তানদের মধ্য থেকে একটি উত্তম জাতি সৃষ্টি করব এবং তোমার সন্তানদের মাধ্যমে সমগ্র বিশ্বের সমগ্র জাতিকে পথ দেখাবো, যারা ইবাদতে তোমার নিকট সালাম পৌঁছাবে, আর আমি তার উপরও আমার রহমত নাজিল করব।
আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আর ঈসা আলাইহিস সালাম ছোট ছেলে ইসহাক আলাইহিস সালামের বংশধর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে চলে গেছেন। ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার এসে সমগ্র মানব জাতিকে ইসলামের পথ দেখাবেন এবং দুনিয়ার বুকে আল্লাহ তাআলার নামকে বুলন্দ করবেন। সুতরাং আমাদেরকেও আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। কুরবানি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সূরা কাউসারে। আল্লাহ তাআলা বলেছেন, আপনি রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। কুরবানি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির দিনের পছন্দনীয় আল্লাহ পাকের নিকট অন্য কোনো দিন নয়। উক্ত দিনে কুরবানি করা সমস্ত নেক কাজের মধ্যে শ্রেষ্ঠতম। কুরবানির জন্তুর রক্ত মাটি স্পর্শ করার পূর্বে তা আল্লাহ পাকের নিকট কবুল হয়ে যায়। তিনি আরো বলেন, কুরবানির জন্তুর শরীরে যত লোম আছে প্রতিটি লোমের পরিবর্তে একটি করে নেকি তার আমলনামায় লিখে দেয়া হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সেজন্য আমার মুসল্লায় অর্থাৎ ঈদগাহের জামাতে না আসে। প্রতিটি সামর্থ্যবান লোকের উপর কুরবানি ওয়াজিব। যাকাত পরিমাণ মাল থাকলে কুরবানি দিতে হবে। মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব হয় না।